আরে বন্ধু, তোর কি খবর? তুই নাকি বিয়ে করছিস? আমি তো এতদিন বিদেশ ছিলাম, কিছুই জানি না। তা বিয়ের কাহিনীটা ক আমাকে।
তাহলে শুনবি বিয়ের কাহিনী?
বল।
শোন তাইলে। প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কানাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফালাইয়া, নাম তার সুমাইয়া, থাকে শুধু ঘুমাইয়া। তারপর বিয়ে করলাম বাগেরহাটি পামিলা, নাম তার চামিলা, বাধায় শুধু ঝামেলা, কিনে দিছি নোকিয়া, করতো সে পরকিয়া, সেও গেছে সাঁতার, ধরছে নতুন ভাতার, স্বামী থাকে কাতার। তারপর বিয়ে করলাম ভোলা, নাম তার তোলা, সাথে একটা পোলা। তারপর বিয়ে করলাম যশোর, করতে চাই না বাসর, আমার দুঃখের নাই কিনারা, নাম তার মিনারা। মনে দুঃখে বিয়ে করলাম আবার, যাই হিমালয়পুর সাবার, বউ থাকে ঢাকা, চাই শুধু টাকা, নাইলে আমার পাবা না, নাম তার সাবানা।
বন্ধু, তাও তো তুই বিয়ে করছিস, আর আমি তো এখনো বিয়ে করতে পারলাম না। তারপর আমি মনে দুঃখে বিষ খাইতে গেলাম। ও মা, খাইতে দিয়ে দেখি বিষের ডেট নেই। ভয়তে আর বন্ধু আমি খাই নাই, যদি আমি মারা যাই।
বন্ধু, আমাদের একই দুঃখ বন্ধু।